আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আমি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হতে যাচ্ছে। ওকে, তো এদিক ওদিক না তাকিয়ে ডাইরেক্ট আমার ভিডিওর দিকে তাকায় থাকেন এবং আমার দিকে তাকায় থাকেন আমি আজকে কি কি বক বক করতে যাচ্ছি। তো আপনারা যারা গাজীপুরে থাকেন, গাজীপুরের শহরে আশেপাশে থাকেন, আপনারা অফিসিয়াল কাজ করেন, অফিসিয়াল কাজের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাদের অনেক সময় সাইকেলের প্রয়োজন হয়, তাই তো? অনেকেই কিন্তু নতুন সাইকেল কিনতে চান না, পুরাতন সাইকেল কিনতে চান, কিন্তু কোথায় পাবেন বা কিভাবে পাবেন গাজীপুরের আশেপাশে, এবং আপনারা খুব সুন্দরভাবে দেখে এটা ডিল করে নিতে পারবেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। Let's go start. আর বেশি সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখতে থাকেন। এবং আজকে আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরো পেতে। এবং যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইবার এবং ফেসবুক অলরেডি ফলোয়ার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো let's go start. আমি আমার নিজের জন্য একটি সাইকেল ক্রয় করতে চলে আসছি। তো প্রতিদিন আমি যখন আমার অফিসে যাই, অটো ভাড়া দিয়ে যাইতে হয়, দৈনিক আমার 30 থেকে 40 টাকা আমার খরচ হয়ে যায়। তো চাইলেই কিন্তু এই টাকাটা মাসে গিয়ে আমি সেভিংস করে মাসে হচ্ছে গিয়ে মোট হচ্ছে 1-1.5 হাজার টাকা বাঁচিয়ে নিতে পারি আমার মোট হচ্ছে চাকরির বেতনের উপর থেকে। তো আমি আজকে যদি কিছু টাকা খরচ করে একটি সাইকেল কিনি, তাহলে কিন্তু এখান থেকে আমি কষ্ট করে একটু পেট্রোল দিয়ে গিয়ে কিন্তু আমি কিছু টাকা সেভিংস করতে পারি। তো আপনারাও চাইলে আপনাদের কিছু টাকা সেভিংস করার জন্য হলেও, পুরান সাইকেল কেনার জন্য হলেও আপনারা কিন্তু চলে আসতে পারেন গাজীপুরের ধান গবেষণার সামনে। এইখানে ঠিক বিআরটিএ প্রকল্পের পাশেই হচ্ছে গিয়ে বর্তমানে প্রতি শুক্রবারে বাদ জুমা, প্রতি শুক্রবারে বাদ জুমা আপনার এখানে সাইকেলে হাট বসে থাকে। পাশাপাশি অন্যান্য ছোটখাটো গাড়িও আছে, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করে নিতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাবো সরাসরি সেই বাজারটা। আপনারা সেই বাজারে চাইলে এখান থেকে নিজেরা দেখে শুনে, ভালো মন্দ দেখে শুনে আপনারা এখান থেকে কিন্তু সাইকেল অথবা অন্যান্য আদার্স ছোটখাটো গাড়ি ক্রয় করতে পারেন। তো চলুন। তো বন্ধুরা, আমি এখন এইখানে হচ্ছে গিয়ে ধান গবেষণার সামনে বিআরটিএ প্রকল্পের সামনে আছি। এই যে আপনারা দুই ধারে দেখতে পারতাছেন যে দুই ধারে রিক্সার কোনো অভাব নাই, রিক্সা সহ আরো বিভিন্ন রকমের গাড়ি কিন্তু এখানে আছে। সবই হচ্ছে গিয়ে সেকেন্ড হ্যান্ড, এক হাত থেকে আরেক হাতে বেচা কেনা হয়। বন্ধুরা, এইখানে হচ্ছে গিয়ে রিক্সার কিন্তু কোনো অভাব নাই। আপনারা চাইলে যারা দিনমজুর আছেন রিক্সা কিনতে চান, এখান থেকে কিন্তু হচ্ছে সেকেন্ড হ্যান্ড রিক্সা কিনতে পারবেন। অনেকেই হচ্ছে রিক্সা চালকরা তাদের রিক্সা বিক্রি করে দিতেছে।
তো বন্ধুরা, অবশেষে আমি কিন্তু আমার হচ্ছে বাইকটা কিনে ফেললাম, দেখতে পাচ্ছেন। এই বাইকটা অনেক কষ্ট করে অনেক রোদে ভিজে টিজে তারপরে কিন্তু এই বাইকটা কিনছি। আপনারা চাইলে হচ্ছে হাতে হাতে বা এরকম আপনারা সেকেন্ডহেন্ড সাইকেল কিনে নিতে পারেন। তো গাজীপুরের আশেপাশে যারা আছেন, যারা অফিস টাইম থেকে হচ্ছে গিয়ে অফিসে যাওয়ার জন্য কিছু টাকা সেভিংস করতে যাচ্ছেন অটো মটোতে না যেয়ে সাইকেল চালায়া, তো তারা কিন্তু চাইলেই কিন্তু খুব সহজে আপনার হচ্ছে গিয়ে এই যে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট বা ধান গবেষণা ইনস্টিটিউট যেটাই বলেন, তার সামনে এসে ঠিক হচ্ছে গিয়া আপনার এই যে বিআরটিএ প্রকল্প, এটার নিচে আর কি, যে এটার নিচে এই সাইকেল বেচা কিনা হয়। আপনারা চাইলে এখানে এসে এরকম আপনারা একবারে সরাসরি সাইকেল কিনে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please hit the subscribe button. Already subscriber হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য টাটা, বাই বাই।